কুখ্যাত দুই চোরকে বাজ পাখির মতো নিয়ে গেল তামিলনাড়ু পুলিশ। চড়িলাম আড়ালিয়া উত্তরমুড়া এলাকার কুখ্যাত দুই চোরকে বাজ পাখির মতো নিয়ে গেল চেন্নাইয়ের পুলিশ। সোমবার বিকেলে কুখ্যাত দুই চোরের পরিবারের লোকজন বিশালগড় থানায় মায়া কান্নায় গড়াগড়ি খাচ্ছে। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম আড়ালিয়া উত্তরমুড়া এলাকার লিটন মিয়া, বাবার নাম আলী মিয়া, বিটন মিয়া, বাবার নাম জাকির হোসেন, আড়ালিয়া উত্তরমুড়া চেন্নাইয়ে কাজ করতে গিয়ে গত সাত এপ্রিল থেকে বাড়ি থেকে চার লক্ষাধিক টাকার অধিক স্বর্ণালঙ্কার চুরি করে চড়িলাম আড়ালিয়া উত্তরমুড়া নিজের এলাকায় চলে আসে। চেন্নাইয়ের ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন চেন্নাইয়ের থাইরোবেন ময়ূর থানায় সাত এপ্রিল লিখিত আকারে মামলা দায়ের করে। চেন্নাইয়ের পুলিশ নয় এপ্রিল মামলা হাতে নিয়ে সেই মামলার ভিত্তিতে পুলিশ তদন্তক্রমে সোমবার দুপুরে চেন্নাইয়ের পুলিশ ত্রিপুরা এসে বিশালগড় থানায় পুলিশের সহযোগিতায় নিয়ে অভিযুক্ত লিটন মিয়া এবং বিটন মিয়াকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করে প্রথমে বিশালগড় থানায় নিয়ে আসে। সেখানে সমস্ত ধরনের আইনি প্রক্রিয়া শেষ করে চেন্নাইয়ের পুলিশ বিমানযোগে অভিযুক্ত কুখ্যাত দুই চোরকে বিমানযোগে চেন্নাইয়ে নিয়ে যায়। এদিকে অভিযুক্ত লিটন মিয়া এবং বিটন মিয়ার পরিবারের লোকজন বিশালগড় থানায় ছুটে এসে গড়াগড়ি করে কান্নাকাটি শুরু করেছে। আর ততক্ষণে চেন্নাইয়ের পুলিশ অভিযুক্ত দুই চোরকে নিয়ে আগরতলার বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
मेरा काम है, मेरा काम है, मेरा काम है।
চেন্নাই থেকে একটা ইনভেস্টিগেশন টিম এসছে আমাদের এখানে। একটা চুরির কেস হয়েছিল এই মাসের আহ, নয় তারিখে। এই মাসের নয় তারিখে আহ, তাদের এখানে চেন্নাইতে আদিয়া ডিস্ট্রিক্ট একটা চুরির কেস হয়েছিল। এই কেসের পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্টিগেশনে তারা দেখতে পায় আমাদের এলাকার আড়ালিয়াতে লিটন মিয়া এবং বিটন মিয়া দুজন আহ, দুজন দীর্ঘদিন আহ, চেন্নাইতে কাজ করেছিল এবং যেই বাড়িতে তারা কাজ করেছিল তাদের একজন আহ, এই বাড়িতে চুরি হয়েছিল। এটার বেসিসে একটা কমপ্লেন পেয়ে তারা একটা চুরির কেস নিয়েছিল চেন্নাই পুলিশ। ওইটা ইনভেস্টিগেশনে নেমে তারা আহ, তাদের সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন আদার যে সার্কামস্টেন্স, যে এভিডেন্স আছে, তার উপরে বেস করে তারা এই দুজনকে আইডেন্টিফাই করে এবং তাদের লোকেশন তারা ফাইন্ড আউট করে আড়ালিয়াতে আহ, আমাদের আহ, বিশালগড় থানার আন্ডারে তাদের বাড়ি। তো তারা আজকে এসছে, টিম এসে তাদের আহ, দুজনকেই তারা অ্যারেস্ট করেছে এবং আমাদের এখানে এনেছে, এনে জিডিটি করে তারা চেন্নাই নিয়ে গেছে তাদের।
কি চুরি করেছিল স্যার?
তাদের গোল্ড অর্নামেন্টস, ওই বাড়িতে প্রচুর গোল্ড অর্নামেন্ট ছিল। এবং আমি যেটুকু প্রাইমারি তাদের সাথে কথা বলে বুঝলাম যে এখান থেকে যে বাড়ি থেকে চুরি করেছে এবং যেই জুয়েলারি শপে এগুলা সেল করেছে, এখানেরও ফুটেজ তাদের কাছে আছে। এই বেসিসে তারা এসছে এবং তাদের অ্যারেস্ট করে নিয়ে গেছে।
কত ভরি গোল্ড হবে এরকম কিছু?
আহ, প্রায় চার লাখ টাকার মতো হয়েছে অনুমান এমন বলেছে। আর এক্সট্রা কিছু কি সবগুলা সেল করেছে কিনা, বাকিটা তারা ইন্টারোগেশন করে তারা দেখবে।
ক- কাকে ধরে মানে গ্রেপ্তার করেছে যাদের?
তারা এখানে লিটন মিয়া এবং বিটন মিয়া আরালিয়া দুজনকে নিয়ে গেছে।
আজকে কি তাদেরকে চেন্নাই উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে?
আজকে তাদের চেন্নাই উদ্দেশ্যে নিয়ে গেছে।
মানে তারা ওইখানে কি কর্মসূত্রে গিয়েছিল?
তারা এখানে কাজের জন্য গিয়েছিল।
মানে যে বাড়িতে থাকে সে বাড়িতে চুরি করেছে?
অ্যাকচুয়ালি থাকে তারা এক জায়গাতে, কিন্তু বিভিন্ন জায়গাতে তারা ক্লিনিং এর কাজ নেয়। ওই ক্লিনিং এর কাজ যে বাড়িতে করেছে ওখানেই চুরিটা হয়েছে।
তাদের বাবার নাম কি যাদের গ্রেপ্তার?
আহ, লিটন মিয়া, বাবার নাম আলী মিয়া, আরেকজন বিটন মিয়া, বাবার নাম জাকির মিয়া, দুজনেই আহ, চড়িলাম আমাদের আড়ালিয়া।
স্যার, ঘটনাটা অ্যাকচুয়ালি কত তারিখ হয়েছিল?
ঘটনা এফআইআরটা চুরিটা হয়েছিল তাদের যে কমপ্লেন এটাতে সাত চার সাত তারিখে মাসে, তারা এফআইআর নিয়েছে নয় তারিখ।
আচ্ছা।
এফআইআর নিয়ে তারা ইনভেস্টিগেশন এভিডেন্স কালেক্ট করে তারা গতকালকেই রাত্রে এসেছিল, আজকে তারা রেড করে তাদের নিয়ে গেছে।
মানে বিশালগড় থানার সহযোগিতা।
হ্যাঁ।